আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে দশম এনটিআরসিএ এর স্কুল পর্যায়ের ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number one, the correct spelling is, অর্থাৎ এখানে কোন বানানটি সঠিক। আমরা জানি যে হিউমারাস স্পেলিং হচ্ছে H U M O R O U S, humorous, যার অর্থ হচ্ছে রসাত্মক। অপশন গ হচ্ছে এখানে correct. Number two, what is the adjective of child? তো আমরা জানি যে চাইল্ডের অ্যাডজেক্টিভ হচ্ছে দুটি, একটা হচ্ছে চাইল্ডিশ আর একটা হচ্ছে চাইল্ড লাইক। চাইল্ডিশ মানে হচ্ছে ছেলেমেয়ে, সো এখানে আছে চাইল্ডিশ, অপশন গ হচ্ছে এখানে correct. Number three, the man is so weak that he cannot walk. এই সেন্টেন্সটিকে আমাদের সিম্পল করতে হবে। তো এটা আছে মূলত কমপ্লেক্স সেন্টেন্সে। আমরা জানি যে সিম্পল সেন্টেন্সে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, এখানে ফাইনাইট ভার্ব হচ্ছে দুটি, ইজ এবং ওয়াক। সো এই দুটি ফাইনাইট ভার্বকে একটিতে নিয়ে আসতে হবে। আর এখানে আমরা জানি যে সো that থাকলে কোনো সেন্টেন্সে, কমপ্লেক্স সেন্টেন্সে, তো সেটাকে যখন আমরা সিম্পল করব তখন টু টু ব্যবহৃত হয়, অর্থাৎ the man is too weak to walk. So এখানে একটি ফাইনাইট ভার্ব হলো, আর টু ওয়াক মানে হচ্ছে এটা নন ফাইনাইট ভার্ব হয়ে গেল ওয়াকটা। সো এখানে অপশন ক হচ্ছে correct. Number four, what have you bought, এখানে এটাকে প্যাসিভ করতে হবে। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা জানি হোয়াট দিয়ে শুরু হলে এটি অপরিবর্তিত থেকে যায় প্যাসিভ ভয়েসে। সো what থাকবে, তারপর অবজেক্টটি সাবজেক্টটি অবজেক্ট হবে বা অবজেক্টটি সাবজেক্ট করতে হবে। সো এখানে তো আমরা জানি যে তার পূর্বে অক্সিলারি ভার্ব বসে, অর্থাৎ ইন্টারোগেটিভ ফরম্যাটে ডব্লিউএইচ কোয়েশ্চেনের পূর্বে পরে অক্সিলারি ভার্ব বসে, তারপর সাবজেক্ট বসে। সো এখানে হ্যাভ আছে, have verb হিসাবে আমরা জানি যে বেসিক্যালি সাবজেক্ট যখন সিঙ্গুলার হয় তখন এখানে কিন্তু সাবজেক্টের উল্লেখ নেই, সো এখানে হ্যাজ ব্যবহৃত হবে। সো what has, তারপর যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখানে বিন আসে, what has been bought by you. So option ঘ হচ্ছে এখানে correct. Number five, only Rina can do this sum, এটাকে নেগেটিভ করতে হবে। তো আমরা জানি অনলি যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে যখন আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যখন আমরা ইন্টারোগেটিভ করব তখন অনলি এর পরিবর্তে নান বাট ব্যবহৃত হয়। So none but Rina can do this, যেটা আছে অপশন গতে, অপশন গ হচ্ছে এখানে correct. Number six, all love flower, এটাকে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। আমরা জানি অল দিয়ে শুরু হলে ওই সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভ করতে হলে হু আসে, অর্থাৎ who does not love flower, option ক হচ্ছে correct.
Number seven, cock and bull story means. তো আমরা জানি যে কক অ্যান্ড বুল স্টোরি এর বাংলা হচ্ছে আষাঢ়ে গল্প, অর্থাৎ মিথ্যে গল্প, কোনো মিথ্যা গল্প সাজানোকে কক অ্যান্ড বুল স্টোরি বলা হয়। সো এখানে আছে ফেবল, ফেবল মানে উপকথা বা অলিক গল্প, ঠিক আছে, কিন্তু মিথ্যে গল্প বলতে ফলস স্টোরিকে বোঝানো হয়। অপশন গ হচ্ছে এখানে correct. Number eight, apple of one's eye means, অর্থাৎ অ্যাপল অফ ওয়ানস I মানে হচ্ছে চোখের মণি, অর্থাৎ খুবই প্রিয়, অর্থাৎ এক্সট্রিমলি ফেভারিট। অপশন কতে দেওয়া আছে, সো অপশন ক হচ্ছে correct. Number nine, what is the meaning of white elephant? তো আমরা জানি হোয়াইট এলিফ্যান্ট মানে হচ্ছে খুবই দামি এবং যে জিনিসটা রাখা খুবই কষ্টকর বা এটাকে সাধ্যমতো পালন করা যায় না, তবে তেমন একটা উপকার আসে না, এটাকে বলা হয় white elephant. So a very costly or troublesome possession, option গ হচ্ছে এখানে correct. Number ten, what a nice scenery it is. এটাকে অ্যাসারেটিভ করতে হবে, এটা আছে মূলত এক্সক্লেমেটরি সেন্টেন্সে। তো আমরা জানি এক্সক্লেমেটরি সেন্টেন্সে যখন অ্যাসারেটিভ করবো তখন যে সাবজেক্ট অর্থাৎ ইট যেটা, এটা মূলত হচ্ছে সাবজেক্ট, এটা আসবে শুরুতে, অর্থাৎ it is, আর এক্ষেত্রে ভেরি যুক্ত হয় অথবা গ্রেট যুক্ত হয়, যেহেতু এখানে অ্যাডজেক্টিভ আছে তার পূর্বে ভেরি হবে, অর্থাৎ it is a very nice scenery, option খ হচ্ছে correct. Number eleven, everybody should dash their old parents. তো এখানে আছে লুক অ্যাট, লুক অ্যাট মানে হচ্ছে তাকানো, এখানে আছে লুক আপ, লুক আপ মানে হচ্ছে তন্ন তন্ন করে কোনো কিছু খোঁজা, লুক ইন্টু মানে হচ্ছে তদন্ত করা। সো সবাই তার বাবা মাকে দেখতে হবে, এই অর্থে এখানে লুক আফটার অর্থাৎ দেখাশোনা করা, যেটা হচ্ছে অপশন খতে, অপশন খ হচ্ছে এখানে correct. Number twelve, the patient will dash soon. এখানে দেওয়া আছে কাম ইন, কাম ইন মানে হচ্ছে প্রবেশ করা বা ঢোকা। তারপর আছে কাম অফ, কাম অফ এর অর্থ অনেকগুলো হয়, যেমন ধসে পড়া, চলে আসা বা সার্থক হওয়া। আবার আরেকটা অর্থ হচ্ছে ছুটে যাওয়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এটা অর্থ হচ্ছে কাম অফ। কাম বাই মানে হচ্ছে যে ঘটনাক্রমে কোনো কিছু পাওয়া, সেটাকে আমরা কাম বাই দ্বারা প্রকাশ করি। এখানে আছে কাম রাউন্ড মানে হচ্ছে সুস্থ হওয়া, যেহেতু পেশেন্ট রোগী, রোগী দ্রুত সুস্থ হবে, সেই অর্থে এখানে কাম রাউন্ড হবে। অপশন গ হচ্ছে এখানে correct. Now thirteen, none of the students dash a car. তো এখানে যে ক্লুটা আছে সেটা হচ্ছে যে নান অফ এর পরে none of, either of, each of, every of, এগুলোর পরে সাবজেক্টিভ প্লুরাল হয়, এখানে প্লুরাল করা আছে, কিন্তু ভার্ব হয় singular. So none of the students has got a car, option গ হচ্ছে এখানে correct. Number fourteen, would you mind dash the window. তো আমরা জানি যে কোনো সেন্টেন্সে যদি দুটি ভার্ব পাশাপাশি বসে তাহলে পরেরটির সাথে আইএনজি যুক্ত হয়, আর তাছাড়া মাইন্ড হচ্ছে এমন একটি ভার্ব যার পরে সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। So would you mind opening the window, option ঘ হচ্ছে এখানে correct.
Number fifteen, choose the correct verb to complete the sentence. You had better dash a doctor. তো আমরা জানি had better, would rather, had rather এগুলো মূলত মডাল অক্সিলারি এর মতো ব্যবহৃত হয়, অর্থাৎ এগুলোর পরে ভার্বের বেস ফর্ম হয়। আমরা জানি মডাল অক্সিলারির পরেও ভার্বের বেস ফর্ম হয়। Had better, would would rather, had better এগুলোর পরেও উড বেটার এগুলোর পরেও ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। অর্থাৎ you had better see a doctor অর্থাৎ হচ্ছে তোমার বরং একজন ডাক্তার দেখানো উচিত, সে অর্থে এখানে অপশন খ হচ্ছে correct, see. Number sixteen, no sooner had the thief seen the police dash, অর্থাৎ এই সেন্টেন্সটিকে আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা জানি নো সুনার হ্যাড একটা কম্বিনেশন হচ্ছে no sooner had than scarcely had when. So এখানে নো সুনার হ্যাড যেহেতু আছে তার সাথে দেন ব্যবহৃত হবে, টিএইচ এন দেন। সো পরের অংশ, প্রথম অংশটা হয় পাস্ট পারফেক্ট আর পরের অংশটা হয় পাস্ট ইনডিফিনিট। এক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট আছে অপশন কতে। No sooner had the thief seen the police than he ran away, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, সাবজেক্ট প্লাস ভার্বের past form. So so option ক হচ্ছে correct. Number seventeen, he is working hard, অর্থাৎ সে কঠোর পরিশ্রম করছে। তো এটা একটা উদ্দেশ্য, আমরা যেন উদ্দেশ্য বোঝাতে সো that সেন্টেন্সে ব্যবহার করা হয়। আর সো দ্যাটের পরে যদি প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বা প্রেজেন্ট টেন্সে থাকে, যে কোনো প্রেজেন্ট টেন্স, তাহলে পরের অংশটা সাবজেক্ট প্লাস can অথবা মে ভার্বের বেস ফর্ম। আর যদি পাস্ট টেন্সে থাকে পরের অংশ হবে কুড অথবা মাইট ভার্বের বেস ফর্ম। সো এখানে যেহেতু আছে he is working hard, এটা প্রেজেন্ট টেন্সে আছে, সুতরাং পরের অংশ হবে so that he can shine in life. Option ঘ হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার এইটিন, এটাকে ট্রান্সলেট করতে হবে বাংলা, রানী ছবি আঁকে, এটার ট্রান্সলেশন হচ্ছে রানী ড্রস এ পিকচার, কারণ এটা হচ্ছে present indefinite tense. So option ঘ হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার নাইনটিন, লোকটি হাসতে হাসতে আমার কাছে আসলো। তো লোকটি প্রথম মূল মূল ভার্ব হচ্ছে এখানে কাছে আসা, অর্থাৎ লোকটি আসলো, তাহলে the man came, কীভাবে আসলো? হাসতে হাসতে। The man came to me, আমার কাছে আসলো, the man came to me লাফিং, অপশন গ হচ্ছে এখানে কারেক্ট। টোয়েন্টি, সে কি গতকাল এসেছে? এটা মূলত গতকাল যেহেতু উল্লেখ আছে অবশ্যই এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। আর পাস্ট ইনডিফিনিট টেন্সে ইন্টারোগেটিভ করতে হলে শুরুতে ডিড দিয়ে সেন্টেন্সটি শুরু হবে, তাহলে did he, তারপর ভার্বের base form come yesterday, option ক হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার টোয়েন্টি ওয়ান, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। তো এটা এটাকে আমাদের ট্রান্সলেট করতে হবে। তো আমরা জানি death is preferable to dishonour, শ্রেয় মানে হচ্ছে প্রেফারেবল, অর্থাৎ death is preferable to dishonour, option খ হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার টোয়েন্টি টু, বাংলাদেশ একটি নদীবহুল দেশ। তো আমরা জানি নদীবহুল নদীবহুল মানে হচ্ছে riverine, so Bangladesh is a riverine country, option ক হচ্ছে কারেক্ট।
নাম্বার টোয়েন্টি থ্রি, আমার যদি পাখির মতো ডানা থাকতো। এই ধরনের সেন্টেন্সকে বলা হয় আনরিয়াল পাস্ট ইংরেজিতে বলা হয়, অর্থাৎ যেগুলো বাস্তবে সম্ভব না, আমার পাখির ডানাও সম্ভব না কোনোদিন থাকা। সো এগুলোর ক্ষেত্রে মূলত উইশ, ফ্যান্সিগুলো দিয়ে আমরা করি। আবার আরেকটি ফরম্যাট আছে যে ভার্ব শুরুতে আনে, অর্থাৎ হ্যাড দিয়ে আমরা এটা করতে পারি। So had I the wings of a bird, অথবা I wish I had the wings of a bird. Option খ হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার টোয়েন্টি ফোর, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা জানি যে মুষলধারে বৃষ্টি হওয়া মানে হচ্ছে cats and dogs raining. So এখানে আছে it is raining cats and dogs, option গ হচ্ছে এখানে কারেক্ট। নাম্বার টোয়েন্টি ফাইভ, সে সাঁতার কাটতে জানে না, এটাকে আমাদের ট্রান্সলেট করতে হবে। তো এই ধরনের সেন্টেন্সকে মূলত ট্রান্সলেট করতে হলে does not know how to, অর্থাৎ সে সাঁতার কাটতে জানে না, he does not know how to swim, option ক হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর শেয়ার করে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন।